আমার নামের পিছনে লেখা আছে former judge of the International Tribunal। এবং আমার বন্ধু জয়নাল আবেদিন একটু ইঙ্গিত দিছিলেন, আমি অনেক কিছু আপনাদেরকে শোনাবো আমার অভিজ্ঞতার থেকে। আমি শোনাচ্ছি আমার যে অভিজ্ঞতা ইন্টারন্যাশনাল এরিনাতে, তার সাথে বর্তমান আইনের কোনো সামঞ্জস্য নাই। এইখানেই থামছি না, আরো বলছি যে তফাৎ, আকাশ আর পাতালে যে তফাৎ, সেই তফাৎ, দিন এবং রাত্রিতে যে তফাৎ, সেই রকমের তফাৎ। একটা বাংলা ভাষায় এক শ্লোক আছে, কিসে আর কিসে, ধানে আর তুষে। তো এইখানে আমি কি বলবো, আমার অভিজ্ঞতা এখানে শুধু কাছে ইন্টারন্যাশনাল কথাটাই কমন, আর কোনো কিছু কমন নাই। আমি একটা কথা আপনাদের অনুমতি নিয়ে উল্লেখ করছি, সেটা হলো এই, আমাদের দেশের স্বাধীনতার পরে যখন হাইকোর্ট, নতুন হাইকোর্ট ইনগরেশন হয়, সেই দিন চিফ জাস্টিস ছিলেন সালেহ মোহাম্মদ আকরাম। ইনগরেশন ডেতে এটা খুব বড় গ্যাদারিং ছিল না। কলকাতা থেকে যেসব অ্যাডভোকেট এসেছিলেন তারা আর এইখানকার কিছু কিছু অ্যাডভোকেট, বড়জোর দুই আড়াইশো লোক। সেই দিন আমি সশ্রদ্ধ চিত্তে, তখন আমরা ছাত্র, পরীক্ষা দিব অপেক্ষা করছি, ল পরীক্ষা দিব, নিম এবং ex minister and high court জাজ আব্দুল হাই চৌধুরী বরিশাল, তিনজন আমরা আসছিলাম সেই ইনগরাল ডে অ্যাটেন্ড করতে। সেই দিন মরহুম শেরেবাংলা এ কে ফজলুল হক বলেছিলেন, ব্রিটিশরা চলে যাচ্ছে কিন্তু তারা রেখে যাচ্ছে এ মনুমেন্টাল জুডিশিয়াল সিস্টেম। তিনি বলেছিলেন যে আমাদের Criminal Procedure Code, Civil Procedure Code, Evidence Act, Registration Act, Transfer of Property Act, Contract Act, these are monuments. এবং পৃথিবীর রিকগনাইজ, ইউনিভার্সালি রিকগনাইজ প্রিন্সিপাল যত এই আইনগুলিতে সাথ কন্টেইন করে। আমরা এই মুহূর্তে দুইটা আইনের উল্লেখ করতে পারি, একটা হলো এভিডেন্স অ্যাক্ট, আরেকটা হলো ক্রিমিনাল প্রসিজার কোড। দুইটারই নির্বাসন দেওয়া হয়েছে এই আইনে, দুইটারই নির্বাসন দেওয়া হয়েছে। আমি কি বলবো, এখন ইন্টারন্যাশনাল আজ পর্যন্ত তিনটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল আছে। একটা প্রথম হলো যুগোস্লাভিয়া ট্রাইব্যুনাল, সেকেন্ড হলো রুয়ান্ডা ট্রাইব্যুনাল, থার্ড হয়েছে ক্রিমিনাল Court, Rome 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 criminal court, তিনটা। আচ্ছা, এই তিনটার মধ্যে to ensure free, fair and impartial justice, সারা পৃথিবীর থেকে ইলেকশনের মারফতে ইন্ডিপেন্ডেন্ট জাজ নির্বাচন করা হয়। যেমন যুগোস্লাভিয়া ট্রাইব্যুনাল আরম্ভ হয়েছিল নয় জন জজ দিয়া। একজন জজ ছিলেন স্যার, যুগোস্লাভিয়াটা বলছি, একজন জজ ছিলেন স্যার নিনিয়ান স্টিফেন অফ অস্ট্রেলিয়া, আরেকজন ছিলেন মালয়েশিয়ার, আরেকজন ছিলেন পাকিস্তানের রুস্তম সিধুয়া, আরেকজন ছিলেন আমেরিকার, আরেকজন ছিলেন কানাডার, ইত্যাদি নয়জন ছিলেন। এখন বুঝেন যে কনস্টিটিউশন অফ the court আর আমাদের কনস্টিটিউশন অফ the court, বুঝছেন? আমরাই জামাইয়ের মা, আমরাই কন্যার মা। একই পার্টির জজ, একই পার্টির ইনভেস্টিগেটর, একই পার্টির প্রসিকিউটর। সেখানে আমার অভিজ্ঞতাটা কি বলবো? আমার অভিজ্ঞতায় বলে যে রুয়ান্ডা ট্রাইব্যুনালে যা হয়ে গেল হলো, ইলেকশনের মারফতে জেনারেল অ্যাসেম্বলিতে ভোটে নির্বাচিত হয়েছিলাম এই রিজিয়ন থেকে। এটা ছয়জন জজ দিয়ে আরম্ভ হয়। Bangladesh, South Africa, Zambia, Senegal, Russia, Sweden, এই ছয়জন দিয়ে আরম্ভ হয়। এখন নয় জন। সেখানে প্রথম বিসমিল্লাহ তো বল, এই যে ইন্ডিপেন্ডেন্স অফ the tribunal, সেটার জন্য দেখেন ইন্টারন্যাশনাল লেভেল হয় ইলেকশনের থ্রুতে, same in Rome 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 tribunal, Rome court, এটাকে ট্রাইব্যুনাল মানে রোম কোর্ট। আঠারো জন জজ নিয়ে রোম কোর্ট স্টার্ট করবে, আঠারো জন ইলেক্টেড হবে সারা পৃথিবীর থেকে। এই একটা জিনিসই চিন্তা করে দেখেন, সেই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালগুলিতে কিভাবে বিচারক নির্বাচনিত হয় আর এইখানে আমার কিভাবে হয়েছে। আরো বেশি বলার দরকার আছে? আচ্ছা, তারপরে ফ্রি অ্যান্ড ফেয়ার, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে প্রধান যা করছে করছে, সে বিচারের কাঠগড়ায় যেন কোনো হাইয়েস্ট আইডিয়াল তার যেন, যেমন একজন ইনোসেন্ট লোক যেন দোষী সাব্যস্ত না হয়, সেই নীতির থেকে আরম্ভ করে সেখানে গ্যারান্টিড সেফটি অ্যান্ড তার ডিফেন্সের রাইট, তাকে টর্চার করা যাবে না, তাকে বাধ্য করা যাবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। Highest principles, universally recognized principles follow করা হয়। আর আমাদের এখানে বলতে গেলে তো বিকাল হয়ে যাব, ধারাবাহিকভাবে যদি অ্যানালাইজ করা যায়। এখন পত্রিকাতে কে কি ওপিনিয়ন দিল তাও এভিডেন্স হবে।